কি হয়েছে বাবা? এই যে ও মশাই, নেমে আসুন তো, নেমে আসুন।
কি হয়েছে বলুন?
ও কাকু, নেমে আসো, শুনতে পাচ্ছ না?
কি হলো, শুনতে পাচ্ছেন না? নেমে আসুন। অসভ্য বদমাশ কোথাকারে, নামুন বলছি।
বলছি তো, কি হয়েছে বলুন?
একটা জ্বলন্ত সিগারেট ফেলে দেখুন আমার ছেলেটার পিঠটা কিভাবে পুড়ে গেল, দেখুন।
ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, কি হয়েছে?
দেখুন দেখুন কি করেছেন ছেলেটা, দেখুন।
সরি সরি,
সরি বললে সব হয়ে গেল? দেখুন ছেলেটার কি অবস্থা করেছেন, দেখুন।
বললাম তো আমি খুব দুঃখিত, আমি জীবনে এরকম ভুল আর কোনোদিন করবো না। তো আমার জন্য তোর অনেক কষ্ট পেতে হয়েছে বাবা। চল একটু আমার একটু ভেতরে চলো, একটু মলম লাগিয়ে দিই আমি।
অভ্যাসবশত করছ ভুল, সাধারণ মনুষ্য গুনছে মাসুল। অজ্ঞতা জ্ঞানে হচ্ছ ব্যাকুল, ক্ষমা চেয়ে দোষের নির্মূল।
দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দেয়ালে তুলিতে আঁকা সমাজের স্বপ্ন, পথের শিশুটা খোঁজে মুক্ত আকাশ। দয়া নয় সেবা দিয়ে মুছব চোখের জল, এটাই Anubhutir Bikash. খুঁজে নিতে হবে শুধু এই অবকাশ, চাই শুধু আমরা এই সম্মান। Holy Mother Foundation, Holy Mother Foundation, Holy Mother Foundation.